দুর্ঘটনার কবলে কামাখ্যা এক্সপ্রেস, লাইনচ্যুত ট্রেনের একাধিক বগি, আহত হয়েছেন বেশ কিছু যাত্রী। জানা গেছে, এদিন বেঙ্গালুরু থেকে কামাখ্যা যাওয়ার পথে উড়িষ্যার কটকের কাছে লাইনচ্যুত হয়ে যায় বেশ কয়েকটি বগি। কটক স্টেশন ছাড়ার পরই এই দুর্ঘটনাটি ঘটে। এরপর যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে ট্রেনে থাকা যাত্রীদেরকে উদ্ধার করা হয়। এখন দেখুন সেই ছবি।
H M D B C express Kamakhya rail থেকে নেমে গেছে, কোন রকম উল্টানো থেকে বেঁচে গেছে। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন। Kamakhya Kamakhya express. H M D B C express Kamakhya rail থেকে নেমে গেছে, কোন রকম উল্টানো থেকে বেঁচে গেছে। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন।
আর কি
কামাখ্যা কামাখ্যা এক্সপ্রেস।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।